ভার্সিটি তোর এতগুলা মেয়ে ফ্রেন্ড, আমার সামনে তাদের সাথে আড্ডা দেয়। শুধু তাই না ভাইয়া, প্রত্যেকটা মেয়ের পোস্টে গিয়ে লাভ রিপ্লাই কমেন্টস করে। আমার এসব একদম ভালো লাগে না।
তো তুমি কি চাও আমি এখন তোমার জন্য আমার সব ফ্রেন্ডকে বাদ দিয়ে দিই? তোমার সাথে রিলেশনশিপে যাওয়ার আগে থেকে ওরা আমার ফ্রেন্ড ছিল।
তোমরা তো এখানে আসছো নিজেদেরকে সময় দিতে, চললে তো সমস্যা আরো বাড়বে। সমস্যার সমাধান করতে হবে, কথা বলতে হবে। কথা না বললে দূরত্ব বাড়বে, দূরত্ব বাড়লে সম্পর্ক নষ্ট। কথা বল নিজে।
কি কথা বলবো ভাইয়া? প্রমিস করছিলাম যে ওর সাথে আমি ট্যুরে আসবো। ওর সাথে কোনোভাবে সম্পর্ক কন্টিনিউ করা সম্ভব? তোমাকে আমার জবাবদিহিতা করতে হয়, কৈফিয়ত দেওয়া লাগে। এমনকি বাবাকে নিয়ে হসপিটালে গেছি, সেখানেও তুমি ফোন দিচ্ছ যে কেন গেছি, কি করতে গেছি। এটা কি কোনো সম্পর্কের মধ্যে পড়ে?
অনেকদিন ধরে নোটিস করছি, আমি যদি তোমাকে কল দিই তাহলে তুমি আমার সাথে কথা বলো, তাছাড়া নিজে থেকে তুমি কখনো আমাকে কলও দাও না, টেক্সটও করো না। আমি তোমার প্রতি যথেষ্ট কেয়ারিং, কিন্তু তুমি একদমই আমাকে কেয়ার করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি রাফসান, তোমার সাথে কথা না বলতে বললে আমার একদম ভালো লাগে।